আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের যে নতুন বই দিয়েছে সেই নতুন বইয়ের প্রথম অধ্যায়ের অনুশীলনী এক দশমিক একের পৃষ্ঠা নম্বর ছয়ের তিন নং থেকে সাত নং পর্যন্ত আজকের ভিডিওতে আমরা সমাধান করব। আমরা পর্যায়ক্রমে তিন থেকে সাত পর্যন্ত সমাধান করে নিয়েছি, এখন তোমাদেরকে শুধু বুঝিয়ে দেওয়া হবে কিভাবে সমাধান করা হয়েছে। তিন নংয়ে বলা হয়েছে নিচের সংখ্যাগুলোতে যে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। অর্থাৎ সার্থক অঙ্ক কোনগুলো সেগুলো তোমাদেরকে জানতে হবে। সার্থক অঙ্ক হচ্ছে এক থেকে নয় পর্যন্ত শূন্য বাদে এগুলোকে বলা হয় সার্থক অঙ্ক। ঠিক আছে, এক থেকে নয় পর্যন্ত শূন্য বাদে সকল এক থেকে নয় পর্যন্ত নয়টি অঙ্ককে বলা হয় সার্থক অঙ্ক। এগুলোর স্থানীয় মান নির্ণয় করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ক থেকে জ পর্যন্ত পর্যায়ক্রমে সমাধান করব। প্রথমেই আমরা কর ক এর সার্থক অঙ্কগুলোর স্থানীয় মান নির্ণয় করব। দেখো, ক বাহাত্তর সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মান হচ্ছে দুই একক বা দুই, আর সাতের স্থানীয় মান সাত দশক বা সত্তর। ঠিক আছে, তাহলে উত্তর হবে বাহাত্তর সংখ্যাটিতে সাত এবং দুইয়ের স্থানীয় মান যথাক্রমে সত্তর ও দুই। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নম্বরে সংখ্যাটি হচ্ছে তিনশো উনষাট সংখ্যাটিতে এই নয়ের স্থানীয় মান নয় একক বা নয়, আর পাঁচের স্থানীয় মান পাঁচ দশক বা পঞ্চাশ, তিনের স্থানীয় মান তিন শতক বা তিনশো। উত্তর লিখব আমরা তিনশো তিনশো উনষাট সংখ্যাটিতে তিন পাঁচ নয়ের স্থানীয় মান যথাক্রমে তিনের মান তিনশো, পাঁচের মান পঞ্চাশ ও নয়। তারপরে গ নম্বর অর্থাৎ চার হাজার দুইশো তিন সংখ্যাটিতে এই যে তিন, তিনের স্থানীয় মান তিন একক বা তিন, শূন্য যেহেতু সার্থক অঙ্ক নয় আমরা শূন্যের স্থানীয় মান নির্ণয় বের করবো না। দুই হচ্ছে সার্থক অঙ্ক, তাহলে দুইয়ের স্থানীয় মান দুই দশ দুই শতক বা দুইশো, আর চারের স্থানীয় মান হবে চার হাজার বা এই যে আমরা সংখ্যাতে লিখলাম চার হাজার। উত্তর হবে চার হাজার দুইশো তিন সংখ্যাটিতে চার দুই ও শূন্য সরি চার দুই ও তিন এর স্থানীয় মান যথাক্রমে চার হাজার দুইশো ও তিন। এরপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঘ নম্বরে যে সংখ্যাটি আছে এখানে আছে সত্তর হাজার আটশো নয় সংখ্যাটিতে এই যে নয়ের স্থানীয় মান হচ্ছে নয় একক বা নয়, শূন্য যেহেতু সার্থক অঙ্ক নয় আমরা পরবর্তী আট নেব, তাহলে আটের স্থানীয় মান হচ্ছে আট শতক বা আটশো।
তারপরে যে হাজারের স্থানে আছে এটা শূন্য, এটা সার্থক অঙ্ক নয়। পরবর্তী হচ্ছে সাত, সাত হচ্ছে একটি সার্থক অঙ্ক। তো সাতের স্থানীয় মান হবে সাত অযুত অর্থাৎ সত্তর হাজার। এটা আমরা কিভাবে লিখব? প্রথমেই আমরা সাত লিখব, লিখে সাতের পরে যতটা সংখ্যা আছে ততটা শূন্য দিব। সাতের পরে একটা সংখ্যা, দুইটা, তিনটা, চারটা, তাহলে আমরা কয়টা দিব? চারটা শূন্য দিব, ঠিক আছে? অর্থাৎ এখানে হবে সত্তর হাজার। সাত অযুত মানে হচ্ছে সত্তর হাজার। তাহলে সত্তর হাজার আটশো নয় সংখ্যাটিতে সাত, আট ও নয়ের স্থানীয় মান যথাক্রমে সত্তর হাজার আটশো ও নয়। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ও নম্বরে যে সংখ্যাটি দেওয়া আছে এর প্রত্যেকটি স্থানীয় মান নির্ণয় করব। প্রথমেই আট, আটের স্থানীয় মান হচ্ছে আট একক অর্থাৎ আট। সাতের স্থানীয় মান সাত দশক অর্থাৎ বা সত্তর। শূন্য যেহেতু সার্থক অঙ্ক নয়, শূন্যের পরেরটা হচ্ছে পাঁচ, তাহলে পাঁচের স্থানীয় মান পাঁচ হাজার, পাঁচ দিয়ে তিনটা শূন্য দেব। চারের স্থানীয় মান হবে, চারের স্থানীয় মান চার অযুত বা চার দিয়ে আমরা চারটা শূন্য দিব, ঠিক আছে? এই দেখো চারের পরে চারটা সংখ্যা আছে, এই জন্য চারটা শূন্য দিয়ে হয়েছে, অর্থাৎ চল্লিশ হাজার। চার অযুত হচ্ছে চল্লিশ হাজার। তারপরে শূন্যটির সার্থক অঙ্ক নয়, তারপরে শূন্যটির সার্থক অঙ্ক নয়, তারপরে তিন হচ্ছে সার্থক অঙ্ক, তাহলে তিনের স্থানীয় মান তিন কোটি, ঠিক আছে? আমরা তিন লেখে তিনের পরে যতটি অঙ্ক আছে ততটি শূন্য দেব। তিনের পরে অঙ্ক আছে প্রায় তোমাদের ষাটটা, আমরা কি করব? ষাটটা শূন্য দেব, ঠিক আছে? তিনের পরে ষাটটা শূন্য দেব। এরপরে হচ্ছে এক, একের স্থানীয় মান হচ্ছে এক দশক কোটি। একের পরে যতটি সংখ্যা আছে ততটি আমরা শূন্য দেব, তাহলে আমরা এক দশক কোটি পেয়ে যাব। এখন উত্তর হবে এই যে সংখ্যাটি আছে এই সংখ্যাটিতে এই সার্থক অঙ্ক এক, তিন, চার, পাঁচ, সাত ও আটের স্থানীয় মান যথাক্রমে দশ কোটি, তিন কোটি, চল্লিশ হাজার, পাঁচ হাজার, সত্তর ও আট। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছ নম্বরে যে সংখ্যাটি দেওয়া আছে এখানে নয়ের স্থানীয় মান হচ্ছে নয় একক বা নয়, শূন্য হবে না। তারপরে সাত, সাতের স্থানীয় মান সাত শতক বা সাতশো। নয়ের নয়ের স্থানীয় মান নয় হাজার বা নয় দিয়ে আমরা শূন্য কি দিব? তিনটা শূন্য দিব, তারপরেরটা শূন্য, তারপরটা শূন্য, তারপরটা শূন্য, তারপরটা পাঁচ। পাঁচের স্থানীয় মান হচ্ছে পাঁচ কোটি। আমরা পাঁচ লেখে বাকি পরবর্তী যতটা সংখ্যা আছে ততটা আমরা কি দিব? শূন্য দিব, ঠিক আছে? তারপরে দুইয়ের স্থানীয় মান দুই দশক কোটি, দুই লেখে পরবর্তী যতটা সংখ্যা আছে ততটা আমরা কি দিব? শূন্য দিব। পরবর্তী সংখ্যা আছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, অর্থাৎ আটটি সংখ্যা আছে, আমরা আটটি শূন্য দেব।
উত্তরটি হবে যে এই সংখ্যাটিতে দুই, পাঁচ, নয়, সাত ও নয় এর স্থানীয় মান যথাক্রমে হবে বিশ কোটি, পাঁচ কোটি, নয় হাজার সাতশো ও নয়। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছ নম্বরে যে সংখ্যাটি দেওয়া আছে এখানে পাঁচের স্থানীয় মান পাঁচ একক বা পাঁচ, চারের স্থানীয় মান হচ্ছে চার দশক বা চল্লিশ, আটের স্থানীয় মান আট শতক বা আটশো, সাতের স্থানীয় মান সাত হাজার, সাত দিয়ে তিনটা শূন্য দেব, এরপরে সবগুলো শূন্য। নয় যে আছে নয়ের স্থানীয় মান নয় দশক কোটি, অর্থাৎ নয় লেখে আমরা পরবর্তী যত সংখ্যাটি ততটি কি দিব, শূন্য দিয়ে দিব। তার পাঁচের স্থানীয় মান, পাঁচের স্থানীয় মান পাঁচ শতক কোটি, পাঁচ লেখে পরবর্তী যতটা সংখ্যা আছে ততটা আমরা কি দিব, শূন্য দিব, ঠিক আছে। অর্থাৎ সুতরাং উত্তরটা হবে যে এই সংখ্যাটিতে পাঁচ, নয়, সাত, আট, চার ও পাঁচের স্থানীয় মান যথাক্রমে পাঁচশো কোটি, নব্বই কোটি, সাত হাজার আটশো চল্লিশ ও পাঁচ। এখন আমরা বর্গীয় জ সমাধান করব। যে সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মান হচ্ছে দুই একক বা দুই, তিনের স্থানীয় মান হচ্ছে তিন দশক বা তিরিশ, চারের স্থানীয় মান হচ্ছে চার শতক বা চারশো, আটের স্থানীয় মান আট হাজার বা আট হাজার, পাঁচের স্থানীয় মান হচ্ছে পাঁচ অযুত বা পঞ্চাশ হাজার, ঠিক আছে। আর সাতের স্থানীয় মান হবে সাত লক্ষ, সাত লিখে আমরা পাঁচটা শূন্য দেব। তারপরে নয়ের স্থানীয় মানটা দেখব। নয়ের স্থানীয় মান হচ্ছে নয় দশক কোটি, অর্থাৎ নয় লেখে আমরা পরবর্তী এই নয়ের পরে যতটা সংখ্যা আছে ততটা কি দিব, শূন্য দিব। উত্তরটি হবে এই সংখ্যাটিতে নয়, সাত, পাঁচ, আট, চার, তিন ও দুই এর স্থানীয় মান যথাক্রমে নব্বই কোটি, সাত লক্ষ পঞ্চাশ হাজার, আট হাজার চারশো ত্রিশ ও দুই। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জ নম্বরে যে সংখ্যাটি দেওয়া আছে এর চারের স্থানীয় মান চার একক বা চার, এরপরে দেখো দশক শতক এগুলো শূন্য দেওয়া আছে, এরপর সার্থক অঙ্ক দেওয়া আছে তিন, তিনের স্থানীয় মান তিন হাজার, এরপরে দুইয়ের স্থানীয় মান দুই অযুত বা বিশ হাজার, দুই লেখে আমরা চারটা শূন্য দিব। নয়ের স্থানীয় মান হবে, নয়ের স্থানীয় মান নয় লক্ষ, নয় লেখে আমরা পাঁচটা শূন্য দিব। আটের স্থানীয় মান হচ্ছে আট কোটি, আট লেখে আমরা সাতটা শূন্য দিব, ঠিক আছে। তারপরে সাতের স্থানীয় মান, সাতের স্থানীয় মান হচ্ছে সাত দশক কোটি, ঠিক আছে। সাতের পরে যতটা সংখ্যা আছে ততটা আমরা শূন্য দিব। তারপরে পাঁচের স্থানীয় মান, পাঁচের স্থানীয় মান হচ্ছে পাঁচ শতক কোটি, পাঁচ লেখে পাঁচের পরে যত সংখ্যা আছে ততটা কি দিব, শূন্য দিব। তারপর শূন্য, তারপর এক, একের স্থানীয় মান এক অযুত কোটি, এক লেখে তারপরে এই যে এক থেকে নিয়ে বাকি যত সংখ্যা তত আমরা কি দিব, শূন্য দিব গণে গণে।
তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উত্তরটি হবে এই সংখ্যাটিতে এক, পাঁচ, সাত, আট, নয়, দুই, তিন ও চার এর মান যথাক্রমে দশ হাজার কোটি, পাঁচশো কোটি, সত্তর কোটি, আট কোটি, নয় লক্ষ, বিশ হাজার, তিন হাজার ও চার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা চার নংটি সমাধান করব। চার নংয়ে বলা হয়েছে যে নয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। আমরা জানি যে এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নয়, সুতরাং নয়টি নয় পর পর লিখলেই নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা পাওয়া যায়। তাহলে নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হবে এই যে নয়টা নয় আমরা লিখে নিলাম। তাহলে নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, আবার ক্ষুদ্রতম অঙ্ক হলো শূন্য। পরপর নয়টি শূন্য লিখলে সংখ্যাটি শূন্যই থাকে। সুতরাং সর্ববামে সার্থক ক্ষুদ্রতম অঙ্ক এক লিখে ডানে পরপর আটটি শূন্য বসালেই ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যায়। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, আমরা এক লিখে পরবর্তী আটটা শূন্য বসাবো, ঠিক আছে? তাহলে এটাই হবে নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখন আমরা পাঁচ নম্বরটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাঁচ নম্বরে বলা হয়েছে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। আমাদের যে নিচে ক এবং খ দেওয়া আছে, এই ক এর অঙ্কগুলো সবগুলো একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ক নাম্বারটি সমাধান করব। যে দেখতেছি যে এখানে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি অঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? বৃহত্তম সংখ্যা গঠন করতে হলে তোমাদের কি কি করতে হবে? বড় থেকে ছোট ক্রমে অঙ্ক পাতন করলেই বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি নয় বড়, তারপরে আট, তারপরে পাঁচ, তারপরে চার, তারপরে তিন, দুই, এক। আমরা বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে নিয়েছি। তাহলে এই অঙ্কগুলি দ্বারা গঠিত সংখ্যা সবচেয়ে বৃহত্তম অর্থাৎ বড় সংখ্যাটি হবে এটা আটানব্বই লক্ষ চুয়ান্ন হাজার তিনশো একুশ। আবার এই ক নম্বরের অঙ্কটি নিয়ে আমাদেরকে একটি ক্ষুদ্রতম অঙ্ক গঠন করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার ছোট থেকে বড় ক্রমে অঙ্ক পাতন করলেই ক্ষুদ্রতম অঙ্কটি পাওয়া যাবে, অর্থাৎ ছোট থেকে বড় ক্রমে সাজালেই আমরা ক্ষুদ্রতম অঙ্কটি পেয়ে যাব। ক্ষুদ্রতম অঙ্কটি একটু নিচে চলে গেছে, যে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এক, দুই, তিন, চার, পাঁচ, আট, নয়। অর্থাৎ আমরা এখান থেকে এক নিলাম, দুই, তারপর তিন, তারপর চার, পাঁচ, আট, নয়, ছোট থেকে বড় ক্রমে সাজালাম। এখন আমরা খ নাম্বারটি সমাধান করব। খ নাম্বার যে অঙ্কটি রয়েছে, আমরা বৃহৎ সাত অঙ্কের বৃহত্তম অঙ্ক গঠন করার জন্য প্রথমে আমরা বড় থেকে ছোট ক্রমে সাজা নিব, ঠিক আছে? দেখো, বৃহত্তম সংখ্যাটি হবে নয় আট পাঁচ সাত সরি সাত পাঁচ চার তিন শূন্য, ঠিক আছে? শূন্যটা সবাই শেষে দিব। আটানব্বই লক্ষ পঁচাত্তর হাজার চারশো তিরিশ।
আবার ছোট থেকে বড় ক্রমে অঙ্কপাত করলেই ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যায়। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মনে রাখতে হবে যেহেতু এখানে শূন্য আছে, এক্ষেত্রে সার্থক অঙ্ক শূন্য বাদে বাকি দিকে সার্থক অঙ্ক বলা হয়, ঠিক আছে, এক থেকে নয় পর্যন্ত। এই সার্থক অঙ্কের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে এখানে তিন। তাহলে আমরা তিন লিখবো প্রথমে, লিখে শূন্যটা বসাবো, তারপরে আমরা আবার ছোট থেকে বড় ক্রমে প্রথমে চার লিখবো, তারপরে পাঁচ, তারপরে সাত, তারপরে আট, তারপরে নয়। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে তিরিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার সাতশো উননব্বই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা ছয় নাম্বারটি সমাধান করব। দেখো ছয় নঙ্গে বলা হয়েছে যে সাত অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে সাত এবং শেষে ছয় আছে। অর্থাৎ সাত অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে থাকবে সাত আর শেষে থাকবে কি ছয়। তাহলে আমরা জানি বৃহত্তম সংখ্যা হলো নয়। সাত অঙ্ক বিশিষ্ট বৃহত্তম অঙ্কটি হবে সাতটি পরপর নয় বিশিষ্ট সংখ্যা, ঠিক আছে, অর্থাৎ সাতটা নয় দিলেই আমরা সাত অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা পেয়ে যাব। কিন্তু এখানে শর্ত দেওয়া আছে প্রথমে হবে সাত, শেষে হবে ছয়। তাহলে কিন্তু প্রথমে সাত শেষে ছয় বিশিষ্ট সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে। আমরা প্রথমে সাত লিখবো, তারপরে ভিতরে কি দিব, ভিতরে আমরা এই পাঁচটা নয় দিয়ে দিব, তারপরে আবার শেষে আমরা ছয় দিব। তাহলে এই যে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা প্রথমে সাত এবং শেষে ছয় থাকলো। আবার ক্ষুদ্রতম সংখ্যা গঠন করতে গিয়ে আবার সর্ববামে সার্থক ক্ষুদ্রতম অঙ্ক এক নিয়ে পরপর ছয়টি শূন্য বসালে কি সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যায়। কিন্তু এখানে বলা হয়েছে যে সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি প্রথমে সাত থাকবে আবার শেষে ছয় থাকবে, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে সাত লিখে পর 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 শূন্য দেব, কয়টা, পাঁচটা শূন্য দেবো, আর শেষে আমরা ছয় দেবো। এখানে মিস্টেক হয়ে গেছে একটু, এখানে ছয় হবে, ঠিক আছে, এখানে কি হবে ছয় হবে। তাহলে প্রথমে সাত শেষে ছয় থাকলো। সর্বশেষ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে অঙ্কটি দেওয়া আছে যে অঙ্কটি আমরা অন্য একটি পেজে সমাধান করে নিচ্ছি। সাত নম্বর অঙ্কটি বলা হয়েছে যে এর এই যে এই অঙ্কগুলি দেওয়া আছে এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা পাওয়া যায় তা কথায় প্রকাশ করো। তাই কি করো, কথায় প্রকাশ করো। আমরা প্রদত্ত সংখ্যাটি পাচ্ছি যে তেহাত্তর হাজার চারশো পঞ্চান্ন। বিপরীতক্রমে সাজালে প্রথমে দুইটা পাঁচ দিতে হবে, তারপরে চার, তারপরে তিন, তারপরে সাত। এদিকে প্রথমে পাঁচ পাঁচ, তারপরে চার, তারপরে তিন, তারপরে সাত লিখলাম। এটা যদি আমরা কথায় লিখি তাহলে পঞ্চান্ন হাজার চারশো সাঁইত্রিশ, অর্থাৎ পঞ্চান্ন হাজার চারশো সাঁইত্রিশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে আমরা তোমাদের অনুশীলনী একের দুই নিয়ে আলোচনা করব। আর আমার চ্যানেলটিতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ক্লাস থ্রি থেকে ক্লাস টেন পর্যন্ত বাংলা, অঙ্ক, ইংরেজি, ধর্ম, ব্যাকরণ নিয়ে আলোচনা করা হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।